বাংলাদেশ ভারত মানেই আলাদা এক মহারণ। উত্তেজনায় ভরপুর এ লড়াই এবার আরও জমে উঠেছে, কারণ ফর্মের তুঙ্গে আছেন বাংলার তারকা ক্রিকেটাররা। Mustafizur রহমান ভারতের বিপক্ষে অতীতেও ছিলেন ভয়ঙ্কর। তানজিম সাকিবের বোলিংয়ে আছে আগ্রাসন, আর ব্যাট হাতে আত্মবিশ্বাসী লিটন দাস সবসময় বড় মঞ্চে জ্বলে ওঠেন। অন্যদিকে ভারতের প্রধান বোলারদের ফর্ম নিয়েও প্রশ্ন উঠেছে। তাহলে কি আবার ইতিহাস গড়তে চলেছে টাইগাররা? মাঠের লড়াইয়ের আগেই বাংলাদেশের ভক্তদের উত্তেজনা আকাশ ছুঁয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই মহারণের আগে দুই দলের অবস্থা ও সম্ভাবনা। বাংলাদেশ ভারতের দ্বৈরথ মানেই এক বিশেষ আবহ। মাঠের বাইরেও দুই দলের সমর্থকদের মধ্যে থাকে অন্যরকম উত্তেজনা। এবারও তার ব্যতিক্রম হয়নি। আগামী 24 তারিখ রাতে মুখোমুখি হবে এই দুই এশিয়ান জায়ান্ট। ম্যাচের আগে বাংলাদেশের ভক্তরা আত্মবিশ্বাসে ভরপুর, কারণ দলটির মূল তারকারা আছেন দুর্দান্ত ফর্মে। প্রথমেই আসি মুস্তাফিজুর রহমানের কথায়। ভারতের বিপক্ষে তার অতীত রেকর্ড অসাধারণ। কাটার, স্লোয়ার আর নিখুঁত ইয়র্কারে যে কোনো সময় ব্যাটসম্যানদের চাপে ফেলতে পারেন তিনি। বিশেষ করে ভারতের টপ অর্ডারকে চাপে ফেলার ক্ষেত্রে মুস্তাফিজ হয়ে উঠতে পারেন বাংলাদেশ দলের প্রধান অস্ত্র। নতুন ব্যাটসম্যান ক্রিজে নামলেই মুস্তাফিজের বল সামলানো কঠিন হয়ে যায়। ফলে শুরুতেই উইকেট এনে দেওয়ার পাশাপাশি তিনি ভারতের ব্যাটিং লাইনআপ ভাঙার সক্ষমতা রাখেন। এরপর আছেন তরুণ পেসার তানজিম সাকিব। তিনি বরাবরই ভারতের বিপক্ষে খেলতে নামেন বাড়তি আত্মবিশ্বাস নিয়ে। আগ্রাসী বোলিং আর কড়া লাইন লেংথে প্রতিপক্ষকে দমিয়ে রাখার সামর্থ্য রাখেন এই তরুণ। বিশেষ করে ভারতের ইনফর্ম ব্যাটসম্যান অভিষেক শর্মাকে আউট করতে পারলে ম্যাচের মোড় ঘুরে যেতে পারে বাংলাদেশের পক্ষে। তানজিমের দৃঢ় মানসিকতা, চাপ সামলানোর ক্ষমতা আর উইকেট নেওয়ার ক্ষুধা তাকে আলাদা করে তোলে। ব্যাটিং বিভাগে আছেন লিটন দাস। ভারতীয় বোলারদের বিপক্ষে তিনি বরাবরই আত্মবিশ্বাসী, দ্রুত রান তুলতে পারেন আর স্বল্প সময়েই ম্যাচের গতি পাল্টে দিতে সক্ষম। ভারতের বিপক্ষে তার রেকর্ডও কথা বলে। 20 বলে হাফ সেঞ্চুরি করার নজির আছে তার নামের পাশে। এমন পারফরমেন্স যে কোনো ম্যাচের ফলাফল বদলে দিতে পারে। লিটনের ব্যাটিং যদি ভালোভাবে আসে, তবে বাংলাদেশ শুরুতেই সুবিধাজনক অবস্থায় পৌঁছে যাবে। অন্যদিকে ভারতের বোলিং বিভাগ নিয়েও প্রশ্ন উঠেছে। বুমরা এখনও পুরোপুরি ফর্মে ফিরতে পারেননি, আর কুলদীপ যাদবও শেষ ম্যাচে রান খরচ করেছেন। এই অবস্থায় বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য রান করার সুযোগ আরও বেড়ে যাবে। বাংলাদেশের সাম্প্রতিক ফর্মও সমর্থকদের ভরসা যোগাচ্ছে। একের পর এক ম্যাচে ধারাবাহিক পারফরমেন্সে দলের আত্মবিশ্বাস বেড়েছে। খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়া, কোচিং স্টাফদের কৌশল আর সিনিয়র ও জুনিয়রদের মিশ্রণে দল এখন অনেক বেশি ভারসাম্যপূর্ণ। সব মিলিয়ে বলা যায়, আগামী 24 তারিখ রাতের ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ দল রয়েছে দারুণ প্রস্তুতিতে। তাদের প্রত্যাশা, মুস্তাফিজুর রহমানের কাটার, তানজিম সাকিবের আগ্রাসী বোলিং আর লিটন দাসের ঝোড়ো ব্যাটিং মিলিয়ে ভারতকে হারানো সম্ভব। ক্রিকেট বিশ্লেষকরাও মনে করছেন, এই ম্যাচে টাইগারদের জয়ের সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল। মহারণের আগে উত্তেজনা তুঙ্গে, এখন শুধু অপেক্ষা মাঠের লড়াই দেখার। ইতিহাস কি নতুন মোড় নিবে, সেটা জানতে চোখ রাখতে হবে 24 তারিখ রাতের ম্যাচে।